হ্যালো বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত আমার একটি নতুন চ্যানেলে। তো এই চ্যানেলটা আমি কিছুদিন হলো খুলেছি। তো এই চ্যানেলে আজ থেকে প্রত্যেকদিন একটা করে ব্লগ আপলোড হবে। তো আপনারা যে যে এই চ্যানেলে ভিজিট করেছেন সবাই একটু সাপোর্ট করবেন। গয়া ঘুরতে আসা মানে তোমার এখানে দেখতে হবে যত সব পিণ্ড দিয়েছে লোকে দিচ্ছে, সেগুলো দেখতে পাবে। আবার কেউ কেউ যদি দাহ করতে আসে সেখানে এটা হয়।
এটি হলো গয়ার মেন মন্দির। এখানে মোবাইল এন্ট্রি বন্ধ আছে, তার জন্য এখানে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, তাই তোমাদের ভিতরের ফুটেজ কিছু দেওয়া যাবে না।
আমরা এখন সীতাকুণ্ড দেখতে যাচ্ছি। এই যে ফল্গু নদী, ফল্গু নদীর সাইড দিয়ে একটা রোড গেছে, তো ওটা দিয়ে আমরা যাবো এখন। এই যে আমি আমার ভাই বেরিয়ে পড়েছি, আর সামনে রয়েছে পাহাড়ের উপরে সীতাকুণ্ড, তো ওটাই আমরা দেখতে যাব। এই যে সামনে রয়েছে ফল্গু নদী, দেখতে পাচ্ছ। এই ফল্গু নদীর তীরে রয়েছে আপনাদের তোমার এই সীতাকুণ্ড, সামনে সীতাকুণ্ড রয়েছে। যদি তোমরা টোটো বুক করে চলে আসতে পারো সীতাকুণ্ডে, আর এই সীতাকুণ্ডে দর্শন করতে পারো বা ব্রিজ হয়ে আপনারা আসতে পারেন। এই যে এখানে রয়েছে সীতাকুণ্ড, এই যে উপরে যাচ্ছি। এটা তো ভাবছি যে আমরা উঠতে এত কষ্ট, আর ইটাগুলো এত উপরে উঠে ঘর বানাইছি। পেছনে দেখছো যে বজরংবলী মূর্তি বিশাল বড়।
जी का दर्शन कर लो।
ফাইনালি মন্দিরটা দেখার পরে এবার নিচে যাচ্ছি। তো চাইলে তোমরা যদি এখানে উঠতে পারবে তাহলে এখানে আসো। এই পাহাড়ের উপরে মন্দিরটি খুবই সুন্দর জায়গা আর ভিউটি খুবই ভালো। তোমরা যদি আসতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো। এটি হলো যে সেই জায়গা যেখানে সীতাজি বটগাছের সাক্ষী খুঁজছিল। তো ভেতরে আছে এখানে, তো আপনাদের দেখাবো ভিতরে অবধি চলুন। এখানে বটগাছে যে সাক্ষী দিয়েছিল, যে সীতামাতা পিণ্ড দিয়েছিল কিনা। এটা হলো সেই এন্ট্রি গেট। তো এটা দিয়ে ভেতরে গেলে আপনি দেখতে পাবেন এখানে রয়েছে সেই বটগাছটি যেখানে সীতামাতা সাক্ষী দিয়েছিল। এখানে আসার জন্য যে কোনো টোটো বা অটো বুক করে আপনারা চলে আসতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনারা বলবেন যে যে জায়গাটিতে সীতা দেবী সাক্ষী দিয়েছিল রামচন্দ্রকে, যে বটগাছটি, সেখানে এই বটগাছটি রয়েছে। তো আপনারা আসতে পারেন, এখানেও পিণ্ড দেওয়া হয়।
রেঞ্জার দেখাচ্ছে।
Welcome to Savitri পাহাড়। এই পাহাড়টি খুবই উঁচুতে অবস্থিত করছে। তো আমাদের প্রায় ছশোটা মতন সিঁড়ি উঠতে হবে। তো দশটা উঠার পরে থকে পড়েছি। এই সামনে দেখাচ্ছে মন্দিরটি, এটাতে চড়বো। সমস্ত সিঁড়িগুলো পার করে মন্দিরের উপরে যেয়ে আপনাদের পুরো সিনারিটা দেখাবো। চলুন যাওয়া যাক। দেখাটু প্রায় একশোটা মতো সিঁড়ি চড়ে পড়েছি, আরও অনেকটা উপর উঠতে হবে। তো একশোটা সিঁড়ির মধ্যে থকে গেছি। এই উপরে দেখতে পাচ্ছ ভাই উপরে যাচ্ছে, আর আমি থকে গেছি। তো যাওয়া যাক, মন্দির দর্শন করে ছাড়বো। তো এখানে আসার জন্য তোমার টোটো বা অটো যে কোনো জায়গায় পেয়ে যাবে, বলবে সাবিত্রী পাহাড় যাবো, তো আপনাদের নিয়ে চলে আসবে দর্শনের জন্য।
এটা প্রায় দুশোটা সিঁড়ি ওঠার পর এটা তার নাজারা, আবার উপর দিয়ে উঠতে হবে। তো চলুন যাওয়া যাক। কিছুটা ওঠার পর এই একটা পাহাড় পেয়েছি, পাথরের শিলার উপর ঠাকুরগুলো রয়েছে। তো এটাই আপনাদের দেখাচ্ছি। আরও উপরে যেতে হবে মন্দির যেতে গেলে, তো আমরা যাব, দেখা যাক না কত সময় লাগে। সব কিছু আমাদের কাউন্ট করব। দেখতে পাচ্ছ কি ছোট ছোট দাগ আছে, পাথরটি ভালো করে সুন্দর করে সাজানো হয়েছে। জয় শ্রীরাম। এখানে ছোট ছোট একটা গণেশজির মূর্তি আছে, আর এটা তারপরে উপর থেকে একটা নাজারা। আরও প্রায় তিনশো মতন সিঁড়ি রয়েছে। তো যাওয়া যাক সিঁড়ি উপর অবধি, ওখানে গিয়ে আপনাদের মন্দিরে দর্শন করাবো। বসটু এখানে থোড়ি দের জিরিয়ে নি, তারপরে যাওয়া যাবে। সিঁড়ি ওঠার পরে এখানে একটা এই ডান দিক বাঁ দিকে রাস্তা ঘুরে গেছে, তো ওই সাইডে মন্দির ওটা দেখার পর তারপর আরও পাহাড় চড়বো। তো যাওয়া যাক। এদিকে আছে, এদিকে জানি না এখানে কি প্রতিমা রয়েছে, কি রয়েছে। তো যাওয়া যাক, কতটা সময় লাগে। যারা বয়স্ক লোক তাদের বলে দিয়েছি আগে এখানে না আসা উচিত, আর যারা আসতে পারবে অবশ্যই একটা জলের বোতল নিয়ে আসবে, আমাদের মতন ভুল করবে না, তো উপরে এসে পস্তাবে। পাহাড়ের মাঝখানে যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে চলে আসবে। কিছুটা ওঠার পরে বাঁ দিকে একটা রাস্তা ঘুরে গেছে, ওখানে রয়েছে এই যে মন্দিরটি। তো যাওয়া যাক ভিতরে কি রয়েছে। জয় মা।
এই যে শিলাটি রয়েছে, এখানটা থেকে গলে পার করতে হয়। তো আপনারা যদি গলতে চান তো কিছু দক্ষিণা দিয়ে এখানে পেরিয়ে যেতে পারেন।